ইমান শিখাতে পারেন না। অথচ ধর্মীয় শিক্ষক একজন শিক্ষার্থীকে জ্ঞানী করার পাশাপাশি তাকওয়াবান এবং সৎ নাগরিক হিসাবে গড়ে তুলতে পারেন। প্রিয় সাংবাদিক ভাই এবং বোনেরা, যাতে শিক্ষা প্রথম ধাপেই শিশুরা আল্লাহকে চিনতে পারে, চরিত্রবান এবং সচেতন দায়িত্বশীল হতে পারে, নিজেরা ভালো হবে, অন্যকেও ভালো করতে পারবে। ছাত্ররা ধার্মিক হয়ে গড়ে উঠলে তাদের হৃদয়ে তাকওয়া এবং নৈতিকতা প্রতিষ্ঠিত হয়। এরপর অন্যান্য শিক্ষক তাদেরকে বিজ্ঞান, প্রযুক্তি, সাহিত্য, কলা শেখাবেন, ইঞ্জিনিয়ার, ডাক্তার গড়ে তুলতে পারবেন, সৎ ও যোগ্য আইনজীবী, সাংবাদিক এবং সুনাগরিক গড়ে তুলতে পারবেন। এভাবেই একটি প্রকৃত শিক্ষিত, নৈতিক এবং আদর্শবান জাতি গড়ে তোলা সম্ভব। আমরা এখন বর্তমান সরকারের প্রধান উপদেষ্টার কাছে কিছু প্রস্তাব এবং দাবি তুলে ধরছি। প্রতিটি প্রাথমিক বিদ্যালয়ে একজন যোগ্য ধর্মীয় শিক্ষক অনতিবিলম্বে নিয়োগ দিতে হবে। ধর্মীয় শিক্ষক নিয়োগের একটি স্বতন্ত্র নিয়োগ প্রক্রিয়া তৈরি করতে হবে। কওমি মাদ্রাসা থেকে দাওরায়ে হাদিস এবং আলিয়া মাদ্রাসা থেকে ফাজিল পাশ করা ব্যক্তিদের এই পদে নিয়োগ দিতে হবে। সরকারি প্রাথমিক বিদ্যালয়ে শিক্ষক নিয়োগ বিধিমালা দু হাজার পঁচিশ গেজেট সংশোধন করে ধর্মীয় শিক্ষক নিয়োগের বিধান অন্তর্ভুক্ত করতে হবে। অন্যান্য ধর্মাবলম্বী ধর্মাবলম্বীদের জন্য তাদের ধর্ম অনুযায়ী শিক্ষক নিয়োগের ব্যবস্থা রাখতে হবে। এই পদক্ষেপগুলো বাস্তবায়িত হলে প্রাথমিক শিক্ষা ব্যবস্থায় একটি মানসম্মত ধর্মীয় শিক্ষা ব্যবস্থা গড়ে তোলা সম্ভব হবে ইনশাআল্লাহ। উপসংহারে আমরা বলতে চাই, শিক্ষা ব্যবস্থার মূল ভিত্তি হলো প্রাথমিক শিক্ষা। শিশুদের মানসিক বিকাশ, নৈতিক চেতনা, মানবিক মূল্যবোধ গড়ে তুলতে প্রাথমিক স্তরের ভূমিকা অপরিসীম। শিক্ষার্থীদের অন্তরে নৈতিকতা, চারিত্রিক দৃঢ়তা এবং সঠিক মূল্যবোধ প্রতিষ্ঠার লক্ষ্যে এ নিয়োগ আজ সময়ের অপরিহার্য দাবি। শিক্ষার্থীদের নৈতিক চারিত্রিক বিকাশে অপরিহার্য এ পদে দ্রুত নিয়োগের দাবি আমরা জানাচ্ছি। দেশের জনগণও এই দাবি আগেই জানিয়েছেন। শিক্ষার্থীদের নৈতিক চারিত্রিক বিকাশে অপরিহার্য এই পদে দ্রুত নিয়োগের আমরা দাবি জানাচ্ছি। আমরা একটা কথা এখানে বলতে চাই, সেটা হলো আজকের যারা শিশু, আগামী দিনে তারা ভবিষ্যৎ নাগরিক। কবির ভাষায়, ঘুমিয়ে আছে শিশুর পিতা সব শিশুদের অন্তরে। এই ছোট ছোট বাচ্চাদের, ভবিষ্যৎ নাগরিকদের যদি আমরা ধর্মীয় শিক্ষাবোধ অনুভূতি দেয়া গড়ে তুলতে পারি, এদেশটা সত্যিকার মানবিক দেশে পরিণত হবে, মুসলিম দেশে পরিণত হবে, চরিত্রবান নাগরিক গড়ে তুলে দেশটাকে সুন্দর, সুখী এবং সমৃদ্ধশালী দেশ গড়ে তুলতে পারবে। আমরা হুঁশিয়ার করে দিতে চাই শেষ পর্যায়ে, একটু আগেই আমাদের আপনাদের সামনে এই কথাটি এসেছে, আমি আবারও জোর দিয়ে বলতে চাচ্ছি, যতক্ষণ পর্যন্ত গানের শিক্ষক নিয়োগ বন্ধ না করা হবে এবং এই জায়গায় ধর্মীয় শিক্ষক নিয়োগ না দেওয়া হবে, ততদিন পর্যন্ত আমাদের এই সর্বদলীয় শিক্ষা রক্ষা কমিটি আন্দোলন চালিয়ে যাবে ইনশাআল্লাহ। প্রয়োজনে বৃহত্তর কর্মসূচি দিয়ে দেশকে অচল করে দেওয়া যাবে, দেশের জনগণকে ক্ষতিগ্রস্ত করা যাবে না। সেজন্য আজকে এই ধর্মীয় শিক্ষকের দাবি জাতীয় দাবিতে পরিণত করার জন্য সাংবাদিক বন্ধুগণকে তাদের প্রচার মাধ্যমে এবং অন্যান্য যারা এখানে আমাদের কথাগুলো শুনলেন এবং শুনছেন, শুধু দেশে নয়, এই অনলাইনের যুগে সারা দুনিয়ার মানুষ আমাদের কথা শুনছেন, সকলের কাছে আমাদের আবেদন, মানুষের চরিত্রকে ঠিক রাখার জন্য, দুনিয়ায় কল্যাণ এবং আখেরাতের কল্যাণের জন্য, বাংলাদেশের আঠারো কোটি মানুষকে সেভাবে গড়ে তোলার জন্য প্রাথমিক স্তরে অবশ্যই ধর্মীয় শিক্ষক নিয়োগ দিতে হবে। এই আওয়াজ বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত যেমন উঠবে, সারা দুনিয়ার আনাচে কানাচে সকল জায়গায় উঠবে ইনশাআল্লাহ। আমরা সকলের কাছে সামগ্রিকভাবে এই সহযোগিতা কামনা করে বিশেষভাবে সাংবাদিক বন্ধুগণকে আমরা অসংখ্য ধন্যবাদ জানাই, তারা কষ্ট করে এখানে উপস্থিত হয়েছেন অনেক আগে থেকে। আমরা একটু বিলম্ব হয়, আমরা দুঃখিত, আপনারা যে কষ্ট পেলে আমাদেরকে মাফ করে দিবেন। আর এখানে জাতীয় পর্যায়ের আমাদের বাংলাদেশের উল্লেখযোগ্য যতগুলা দেশ, যতগুলা দল ইসলাম প্রতিষ্ঠার জন্য, দিন কায়েমের জন্য চেষ্টা করছে, তারাও উপস্থিত হয়েছেন। এবং যাদের দলের শিক্ষা ইসলামী কথাটা না থাকলেও দল যে নামেই হোক না কেন, যারা ইসলামী শিক্ষা এখানে প্রতিষ্ঠা করতে চায়, ধর্মীয় শিক্ষক নিয়োগের দাবিতে যারা একমত, সকলকে নিয়ে সর্বদলীয় আন্দোলন আমরা গড়ে তুলব। সবাইকে ধন্যবাদ জানাই। আগামী দিনে যে কোনো ডাকের জন্য তাদেরকে প্রস্তুত থাকার জন্য আহ্বান জানিয়ে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আমাদের আজকের এই প্রেস ব্রিফিং এখানেই শেষ করতে চাচ্ছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ। সর্বদলীয় ইসলামী শিক্ষা রক্ষা কমিটি জিন্দাবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আর প্রশ্ন উত্তর, এটা তো রাজনৈতিক না, এটা ধর্মীয়, এটা প্রশ্ন উত্তর লাগবে না।
না, কোনো প্রশ্ন?
না না না, ওই
মেহমান আমাদের মাঝে অল্প সময়ের মধ্যে এসে উপস্থিত হবেন। আমরা যারা ইতিমধ্যে উপস্থিত হয়েছেন তাদের আন্তরিক ধন্যবাদ, কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। উপস্থিত আমাদের সম্মানিত সুধীমণ্ডলী, সাংবাদিক বন্ধুগণ, আপনাদের পুনরায় আর একবার সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আজকের এই প্রেস ব্রিফিং, আপনারা জানেন আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশ প্রায় নব্বই